যতই আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালো দুপুরে, সে রং দিয়ে তোমাকে ভালোবাসা এখন দিতে চাই তোমাকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
চা দেখো
আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে বাড়ি যাওয়ার পালা, লাস্ট ডে। বাড়ি যাবো, ভালো লাগছে না, মনটা খারাপই লাগছে। তা যাই হোক, বাড়িতে যেতেই হবে, যার যার সংসারে তাকে ফিরতেই হবে। তা আজকে সারাদিন কী করবো না করবো, রোদ ওঠেনি, সেই জন্যই ঠান্ডাটা লাগছে।
আজ বেশি ঠান্ডা পড়েছে গো।
তাতে একটা দিনও চাদর গায়ে দিয়ে নিয়ে আছে, দেখো চাদর গায়ে দিয়েছি, রোদ ওঠেনি বলে।
এসেও রেহাই নেই, রক্ত হওয়ার জন্য এখন মাসি চলে এসেছে কুলেখাড়া পাতার রস করে দেওয়ার জন্য।
নিয়ে যাবে কটা।
মা, এটার মধ্যে কী করবি?
দাঁড়া ধুতে হবে, ওরা দেখ না আদা।
মাসি নিয়ে নিয়েছে ভাগ্নির দায়িত্ব রক্ত হওয়ার, এখন সেই কাজ চলছে।
তোরা কি এই কি কিসের? আমি তো বালতির মধ্যে চুবিয়ে রাখি পাতা, ওরা বসে বসে আবার কাটা ফেলে, বা আমি একটাও কাটা ফেলি না।
আমার তো পাতা নেই।
না না ডানটি নিবি, ডানটিতে কত রস থাকে না, পাতায় আর কয়টুকু রস হয়, ডানটির ভেতরেই তো কত ডগার মধ্যে রস। আমার তো পাতলা পায়খানা হয় বলে আমি দুদিন খাইনি, আজকেও কালকে পেঁয়াজি পেঁয়াজি খেয়েছি না, আজকেও পাতলা পায়খানা করেছি।
আমার মাসি এখন কুলেখাড়া পাতা আমাকে থেতো করে রস করে দেবে, খাবো। কুলেখাড়া পাতা গাছ থেকে একদম টাটকা টাটকা তুলে নিয়ে আসলো, এখানে গাছ আছে।
দেখো দেখো জবা ফুল ফুটেছে, কি মিষ্টি লাগছে দেখতে, কত বড়। আর ওইখানে তো কড়ি হয়েছে দেখলাম, জানি না ফোকাস আসছে কিনা। এই দেখো কড়ি হয়েছে, আর একটা এই কড়িটা আবার পাখি খেয়ে নিয়েছে, এই যে এই কড়িটা।
জলের মধ্যে পা না দেয় দেখবি, ওদিক দিয়ে নিয়ে আয়। লেবু আনতে গেছিল আমার দাদু, লেবু
চন্দন খাই যদি আমি।
দুটো, একটার মধ্যে আমাকে আর মিমিকে দিয়ে দে। এই রে এই মা। এখন হচ্ছে কচুরি আর তরকারি আনা হয়েছে, মাসি নিয়ে এসছে, সবাইকে খেতে দিচ্ছে এখন। এটার মধ্যে ঢুকিয়ে দে, প্লাস্টিকের মধ্যে।
এসনে আরেকবার দেখতো আয়ুষকে ফোন করে, আমি বাড়ি নিয়ে যাবো না, এখানে খেয়ে নি।
মাম্মামকে এখন খাওয়াবো আমি। এই দেখো মাম্মাম এখন খাবে, ধরো খেয়ে বলো।
25 তারিখ আমরা চলে যাচ্ছি, তাই জন্য আজকে 24 তারিখ, আজকেই কেক নিয়ে এসছে আমাদের বড়দাদু। এই যে এখন কেক কাট হচ্ছে, কেক খাবো আমরা।
যাবে
তার ভালো লাগে। এইবার আমার খেলে আর ভালো লাগে না।
ওটাই তো বলছি একটা।
এবার এই আলোর মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কিছু কোন ক্লাসে পড়ছো?
আমি থার্ড ইয়ার।
তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আমার মাসি এখন ভাত বসিয়ে দিয়েছে, এখন রান্না করবে আমার মাসি। তাই তো মাসি, মাছের ঝোলটা তুমি খুব ভালো পারো নাকি করতে? জ্যান্ত মাছ নিয়ে এসছে, রুই মাছ বড়।
কি করবে?
এই পাতা ভাজা খাবো,
ই বাবা, এইসব কি পাতা কাটে।
এই ধর কল্পনা, এই শাক ভাজা খেতে হেভি লাগে, বাটা ভাজা, এটা এরকম রেখে রেখে খাতে
তারপর এখান থেকে কি আবার হবে? আপনি আপনি
এটা আবার হবে। এই কচু শাক খায় না সেই, এটা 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 কি কচু বলা যায় না,
হ্যাঁ, একটু পাতা রেখে কর, তাহলে মরবে না। দুধমান করছি।
দুধমান কচু।
বাবা, দুধ মান কচু কি সব কাটবে নাকি মা?
হ্যাঁ, আগায় একটু একটু পাতা রাখ, না তো মরে যাবে।
হ্যাঁ এগুলো হবে না, মানিরা খাবে, মানিও খুব ভালোবাসে খেতে।
এখানে এই একটাই কেন গাছ? এই গাছটা একটাই।
এক একটা গাছে একটা করে দুটো করে পাতা রাখবি, না তো মরে যাবে। বাবা বলেছে গাছ নাকি মরে যায় পাতা না থাকলে।
এই যে এইগুলো, এটা এটা খেতে খুব ভালো লাগে,
হ্যাঁ, নিয়ে নে এগুলো।
এটা কি গো?
বাটা খেতে লাগে এটা, এটা বাটা।
এটা বাটা খেতে আনি।
এই
এই এই রয়েছে
দেখি এটা কি?
তো রয়েছে, এই
রয়েছে রয়েছে রয়েছে।
এই এখানে একটা রয়েছে, এই যে
তো।
এটা সবে কি বলতো পাতা উঠছে, এই দেখো, দাঁড়ান বন্ধুদের দেখাই, আমার বন্ধুদের দেখাই, দেখো
হ্যাঁ কচি, এই তো।
খুলে দেখো জিনিসটা,
এই যে পাতা সবে উঠছে, এই যে এরকম সবুজ, ঠিক আছে? এটা বাটা খেতে খুব ভালো লাগে আমার।
এটা নিয়ে নে, এটাও এটাও খেতে পারবি বাটা।
হাফ খুলেছে তাও।
হ্যাঁ, হাফ খুলেছে খালি। কি ভালো লাগে না দেখতে।
কালারটাও সুন্দর। সামনে থেকে দেখাই তোমাদের।
এই বাটা খেতে হয় কেমন বলতো, পুরো ইসেতে দিয়ে, পাটায় দিয়ে বাটতে হয়। মিক্সচারে দিলে টেস্ট লাগে, মিক্সচারে দিলে কেমন পুরো বেশি মিহি হয়ে যায়।
কেন মিক্সিতে দিলে টেস্ট হয় তো, আমি করি যে এই বেশি নিয়ে করবো কেন, পাতা রেখে দিই এরকম কিছু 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 কথা আর কিছু। ও নিম পাতা গাছ আছে, এটা নেবো না, এটা নেবো না, এটা নেবো না।
ভাজা খাই না আমরা, বাটা খেতাম, রসুন দিয়ে বাটা, ভাজা না।
রসুন দিয়ে
গ্রাম এলাকায় কত কিছু পাওয়া যায় বল।
ভালো না তো গজিয়েছি, গজিয়েছি না মা? গাছের পাতা রেখেছি তো। থাক।
কি অবস্থা গাছটার, পাতা কম হয়ে গেছে। কলা নেবো এখন আমরা। কুল করেছে আগের দিন মা, কুল সব দেখি যে ভর্তি কুল, এই যে পাতা কম কুল বেশি, দেখো তোমরা।
ও ও ভিজেছিল
হ্যাঁ, ক্যামেরাটা সামনে নিয়ে আয়, আরো বেশি বড় বড় করে দেখায়।
বাবা গিজগিজ করছে কুলে, দেখতে পাচ্ছি এখান থেকে।
ফুল দেখ,
ভাত
বাবা কুলের অবস্থা দেখো।
ভাত এখন পুরো গিজগিজ করছে রে।
কুল নিয়ে যাবে আমাদের বাড়িতে তুমি যখন যাবে, মনে থাকে যেন।
গাছ এরম বড় বড় ফুল হয় জানিস?
এখন গল্প হচ্ছে, আবার কতদিন পর গল্প হবে ঠিক নেই,
খারাপ লাগছে চলে যাচ্ছি, থাকতে বললাম আসলে তো থাকলি না।
ট্রেনিং আছে বলেই যাচ্ছি। ভাত হয়ে গেছে?
ভাত হয়ে গেছে এদিকে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। ভাত চারিদিকে বন্ধ করছিস গ্যাস?
এই যে কি মাছ এটা? রুই মাছ, জ্যান্ত রুই মাছ, সব এখন ধুয়ে আনলো বড়দাদু।
রুই মাছ
এটা না, ওটা কি বলতো, একদম লোহার উনি মজবুত করে বানিয়েছে।
দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছে, জ্যান্ত রুই মাছ পুকুর থেকে ধরে নিয়ে এসছে, 1 কেজি 250, 1 কেজি 250 না সরি 1 কেজি 400 ওজনের,
না না না, কেউ আসে নাই।
ওই 1.5 কেজি বললাম।
1.5 কেজি ওজনের।
ঠিক আছে, রাখছি, আমি কাজ করছি।
তাই
নিচে পুরো লাল লাল হবে, কড়া কড়া, তারপর মাছ তুলতে হবে।
ভাত তো আগেই হয়ে গেছে। আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি, ফুলকপি আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে এক গামলা। আর এখানে মশলা করা হয়ে গেছে, এখানে মাথাটা ভাজছি।
মিক্সার মেশিনটা ভালো লাগছে, ছোটোর মধ্যে খুব সুন্দর।
আমার দাদু এত বয়স হয়ে গেছে, তা এখন কাটাকুটি করছে, মাছের তেল ভাজবে। পেঁয়াজ কেটেছে কুচি কুচি করে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজবে।
তুই কেমন
হলুদ নিয়ে আসে।
আমি তরকারি করি, আমারটাও খুব সুন্দর কালার হয়।
হ্যাঁ,
কিরা
ফুলকপি মাছ ভাজা হয়ে গেছে, এখানে এটা কষাচ্ছি, কষানো হয়ে গেছে। নুন হলুদ আদা বাটা জিরে বাটা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
তারে কষে? হ্যাঁ,
বল
মাছের ঝোল ফুটছে টকবক করে। এটা হচ্ছে মাছের তেল, আলু, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে ভাজা, কি সুন্দর লাগছে।
এখন রেডি হয়ে খেতে বসে গেছে, বাড়ি যাবে তার জন্য।
চুল বাঁধাটা বাকি।
হ্যাঁ, তোমাদের দাদা ভাই, মেয়ে, ছোটো মেয়ে সবাই খেতে বসে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আরে এই খুলতে হবে না, এই নাটগুলো খুলে এই নাটের ভিতরে যাবে।
এখন বাড়ি যাওয়ার পরে মনটা খুবই খারাপ লাগছে। দাদু এখানে কচু দিয়েছে,
এইটা খুলতে হবে না, এই তিনটা।
কচু কচু পাতা, আবার এদিকে তেলা কচু পাতা সব নিয়েছি, মা বললো নিয়ে যেতে।
ও ওইটা কি ওই মাপে এক জায়গা আছে নাকি যে ওইটাতে পড়বে নাকি যে এক জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হলো কথা।
মনটা খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না।
সে কোনো ব্যাপার না, এটা কাইটা দেবে মেশিনে,
এদিকে মেয়ে আয়ুষ এখানে ভাত খাচ্ছে,
যাস না,
কাইটা দিয়ে এখানে গ্রুপ করে বসায় দেবে মেশিনে,
হ্যাঁ, ওরকম করে বসে।
আমার মাসি চলে এসছে, এই যে আমার মাসি।
কাইটা দেবে এখান দিয়ে মেশিনে,
যাস
এই এখান থেকে যেটুক ও পাগল এতখানি এইরকমটা হচ্ছে, এই যে এরকম দিলে এই এতটা হচ্ছে এখান থেকে হ্যাঁ এখান থেকে এইভাবে এতটা,
সবাই বলছে থেকে যেতে, মনটা খারাপ লাগছে, কিন্তু কি করবো, মেয়ে ট্রেনিং আছে, মেয়ে ট্রেনিংয়ে যাবে। ওর পরীক্ষা হয়ে গেছে, কিন্তু ওর ট্রেনিংটা হচ্ছে 26 তারিখ থেকে। সবাই বলছিল থাকতে, 26 তারিখে আমাদের এখানে
না থাকলে থেকেই যেতাম।
এখান থেকে এতটা ফাঁক
অনুকূল ঠাকুরের মন্দির, এখানে পুজো আছে
কি হয় দেখতে তো
দেখতে খারাপ লাগে
আমাদের, 26 তারিখে অনুষ্ঠান আছে, সৎসঙ্গ আছে, সবাই বলছিল, কিন্তু
ভালোই লাগে। ওটা তো বরঞ্চ দেখতে ভালো লাগে, দুটো মুখ একটা
না। ওইটা ডিজাইন আছে, ওখানে একটা ভুল খাইয়া একটু বানাই দিয়ে
আমার বড় মেয়ের ট্রেনিং আছে বলে আমাকে এখন চলে যেতে হবে। তাহলে তোমরা চলো।
না করে হয়েছে ঝোল।
পাতলা ঝোলই ভালো লাগে, কালকে দুদিন ধরে মাংস মাংস, দুদিন তিন দিন ধরে খালি মাংস আর মাংস, তারপর একদিন ফ্রাইড রাইস আলুদম, সবই রিচ তো।
কারণ কদিন এত রিচ খাওয়া হয়েছে আর ভাল লাগছে না এখন। রিচ খাবার খেয়ে খেয়ে এটাই ভালো পাতলা।
আমি তো কালকে মাংস আমার কুর্তি মা, এটা আমার কুর্তি মা, এটা আমার বড় মা। হ্যাঁ হ্যাঁ যাবো।
ও বড়দাদু যাবে। ও বড়দিদা, তোমাকে কি আবার নেমন্তন্ন করতে হবে?
এত তাড়াতাড়ি মরবো না, তোর বিয়া দেখবো, তোর ঘরে ছেলেকে কোলে নেবো তারপরে।
3:30 বাজে।
হ্যাঁ
ঠিক আছে। ও এইদিকে কৃষ্ণ দাদু,
আয়ুষের বিয়া দেবে, অয়নের বিয়া দেবে, সবাই ছেলে মেয়ে
আমি ওই পাশে
বাপি তো
টাটা মিমি।
দেখবি কিছু ফেলিস নাই তো? তেলা কচুর পাতা,
আবার
নিছিস তো?
কচু নিতিস ভালো হয়েছে, এটা
হ্যাঁ নিয়েছি, এটার মধ্যে সব নিয়েছি।
দেখি কি কি নিয়েছো।
হালকা হয়েছে।
তেলা কচু পাতা, কচু, কচুর শাক,
এই হাজারটা বলে টানতে গেছিলাম, পাই নাই।
আসবে দেখবি, কুতকুত কুত করতে করতে তোরা চলে যাচ্ছিস, এবার বিকেল আসবে।
হয়
কোন দিক দিয়ে যাবি? পলতলা থেকে তোর অতটুকু চ, পলতলা থেকে যাই।
হ্যাঁ
এখানে কোথাও হ্যাঁ
কত ভালো।
হ্যাঁ
মামিকে নিয়ে যাস।
ওই দেখ
কি এটা?
ও কৃষ্ণ দাদু টাটা, যাবে জুইকে আর দিদাকে নিয়ে যাবে।
তখন আমি একটু
এই টাটা। ওই তো শিখা দিদা, ওই যে শিখা দিদা ওই রাস্তায়।
এ দেখাই যাবে, এই যে
তেলা কচু পাতা নিয়ে আইতাছে।
আছে। আর ওই যে বড়টা যদি দাঁড়িয়ে থাকতো তাহলে
আরে বলবি শ্বশুরই আছে তারা
তোমার বউ তো লড়ে তো লড়ে না, চড়ে তো চড়ে না,
আমার আমরা খুলতে পারে, কি ওটা
তেলা কচু পাতা দেখো নিয়ে আইতে কত।
ওই বউ বেটো বউ, তোমার
ওই তো কচু কচু যাতে ফ্রিজে রেখে 2-3 দিন খাবি। আচ্ছা শোন, জ্যান্ত মাছ দিয়ে খাবি, জ্যান্ত মাছ দিবি।
বেটো বউ
এই দেখ, এই তারা পোনা হোক তেলাপিয়া হোক জ্যান্ত মাছ দিয়ে খাবি, ঝোল
চন্দনার বেটা বউ, সবাই দেখো।
এই আবার আসবি,
ভাত খাবি, বুঝলি?
হ্যাঁ তুমিও যাবে।
বলি 6 মাস পর আসবি, মানতে সবাই মিলে আসবি।
হ্যাঁ হ্যাঁ আসবো।
বাসুকে নিয়ে সবাইকে নিয়ে আসবি, চন্দনকে নিয়ে আবার আসবি।
চন্দন আবার সময় করে আসবে।
যাস, তোর মেয়েকে বললো যাওয়ার কথা
তুই? হ্যাঁ আমি তো বললাম যাওয়ার কথা, কালকে তো বললো যাবেও।
নিশাকে, আমার মেয়ে কাঁদছে সকালবেলা ঘুম থেকে উঠে, নিশা যাবে না কেন?
যাবে না বলছি, ভর্তি হবে। ঠিক আছে, ওই স্কুলে গেলে তারপরে চ
এই নিশা, নিশা তাকাই দিকে, যাবি কিন্তু।
হ্যাঁ যাও।
আয় পয়সা
টাটা। এই আয়ুষ টাটা।
আমি কি তাতে করছি? ভাত খাই জানি তাতি করে এই মতো তোর কথা বলছিল খান। ও 2 মাস খাইছে, আমি 2 মাস খাইছি।
আমি তো খাই।
ও তো খায় নাই 2 মাস।
টাটা।
টাটা।
এ সানভি বল,
চল।
বাড়ি আসবি মন খুব খারাপ।
এ সানভি বল, বল না কি ভাষা
আয় তুই চ, আমার চলে যাবি তো চ, যাই যা করবি।
যা
র্যাকেট খেলে তো
এই
চলে যা,
দেখি।
কালকে কেক কিনে খাবি।
ঠান্ডা সাথে চলে যা।
হ্যাঁ, তুই দেখে 500 দিয়েছিস।
খুলে স্ক্রিনশট মেরে রেখেছি। তখনও হ্যাঁ আজকে গরম পড়ছি।
কি গরম পড়েছে আজকে রে কল্পনা, আরে কি পুরো ঘেমে গেছি আমি।
আমি চাদরটা বার করে পড়লাম না, চাদর যে অন্য পরে চলে যাচ্ছি।
নাচতে নাচতে আসো।
দেখি সব উল্টে যাচ্ছি বিদায়বেলা নাই।
চল নিশা।
চল তাহলে তোর মা আবার যেতে পারবে আনতে।
হ্যাঁ, দুদিন পর তোর মা গিয়ে নিয়ে আসবে।
তোর মা আবার 1-2 তারিখে যাবে, কি নিয়ে আসবে? এক সপ্তাহ পর গিয়ে নিয়ে আসবে।
উঠে চলে যা, চলে আয়।
তুই আর ঠিক আছে, তুই আর কল্পনা চলে যাবি। যেদিন গেলি পর দুদিন থাকলি চলে গেলি, পরের দিন চলে আসবি, ঘোরাও হবে শীতের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, তোমার তো
এই ও ঋষি তো পড়া চলছে, তো পড়া চলছে।
আরে আমি এসে নিয়ে যাবো প্যান্ট জামা। কিসের পড়া?
পড়া পড়া করছে, চল তো ঢোক।
কোনো ব্যাপার না।
এই দেখো চলে এসেছি আমরা।
এবার যাওয়ার কথা ছিল না, হঠাৎ
আমাদের ছাড়তে এসেছিল আর আমরা জোর করে নিয়ে যাচ্ছি।
মাটি দিতে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
লাইফে আমার বড় হাফ প্যান্ট পরে ছাড়তে আস।
ঝগড়া করবি না কিন্তু বলে।
নিশা সেই জন্যই বুঝেছো তো চালাকি করে আইলাইনার পরে এসছে, দেখেছো তো?
এবার
এবার মামার মনটা ভালো লাগছে, তাই তো মামা?
হ্যাঁ মামা ঘুম থেকে উঠেই বলছে নিশা দিদি যাবে না, আমার ভালো লাগছে না। এবার আয়ুষ মামাও যাচ্ছে।
ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি।
আমার দোকান সামনে চলে এসেছি, বাড়ি যাওয়ার পরে মনটা খুবই খারাপ লাগছে।
মনটা খারাপ একটু বেশিই লাগছিল, কিন্তু নিশার আয়ুষ যাচ্ছে যেহেতু, আর নিপা দিদা, এই শিখা দিদা আর কল্পনা দিদা আমার মনে হয় আসবে, মনে হয় না আসবে, যেহেতু ওরা এসছে একা, কাল পরশুর মধ্যে আসবে, সেই জন্য মনটা খারাপ থেকে আবার ঠিক হচ্ছে আস্তে আস্তে। মামা বাই করো, ভালো ঘুরেছো তো তুমি? Waiting for train. Hi Nisha, বলো।
ট্রেনের জন্য আমরা ওয়েট করছি। প্রচন্ড ঠান্ডা লেগেছে তো, গলাটা খালি ব্যথা করছে, কুচকুচ করে কাশি হচ্ছে।
নেল পলিশ পরা হয়ে গেল আবার, বলো কালকে।
মাসির মেয়ের মনটা খুব খারাপ লাগছিল একটু ঘুরতে। আর নিশা যাচ্ছে, আয়ুষ যাচ্ছে, যে মনটা আবার একটু ভালো লাগছে। কারণ তো মনটা সত্যিই খুব খারাপ লাগছিল, যেহেতু এতদিন ছিলাম আমরা।
আমাদের তাহলে কীরকম হঠাৎ প্ল্যান হয় বুঝতে পারছো তো তোমরা? ওরা আমাদের ছাড়তে এসেছিলো, ওরাও জানে না যে ওরা যাবে, আমরাও জানতাম না যে আমরা যাব। এই হয়ে গেল আমাদের হুজুকে প্ল্যান।
পেছন দিয়ে যাবি না।
স্টেশনটা কত বড় দেখো, পরিষ্কার, অ্যাটলিস্ট আমাদের পাতিপুকুরের থেকে ভালো।
একটা শালিক দেখলাম।
হাতে দাও। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন ট্রেন যাচ্ছে।
ট্রেন গাড়ি চলে যাচ্ছে, টাটা। দেখো ট্রেন গাড়ি যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাড়ি চলে এসেছি আমরা সবাই, ট্রেন থেকে নেমে পড়েছি। টাটা ট্রেন গাড়ি, ট্রেন গাড়িকে টাটা করে দাও।
তিতলিকে দেখো, ওই ছাদ থেকে টাটা করছে, ছাদ থেকে দেখতে কি পাচ্ছ? তিতলি আর দিদা। ওই দেখো আমরা চলে এসেছি পাড়ায়, তার মানে তোমরা বুঝতেই পারছো আমাদের পাড়ার ফেমাস ফুচকাওয়ালা, চালা সব এখানে। ওই যে আমার দিদা আর তিতলি।
ওরা দেখবে বলে ছাদে উঠেছে, আমরা এসেছি কি আসিনি।
হ্যাঁ দিদা বলেছে। বুঝতেই তো পারছো যে পাড়ার মধ্যে ঢুকে গেছি। ভিডিওটা আর বেশি বড় হবে না, বলো শেষ করে দাও এখানেই।
তাহলে বাড়ি গিয়ে শেষ করবো
না এখনই করে দাও, রাস্তায় ভালো লাগছে, ভালো আসছে, সবসময় তো বাড়ি গিয়েই করো।
না, এখন শেষ করা হবে, এখন রাত্রিবেলা কি করবো না করবো।
দিতে চাই সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
বাড়ি চলে এসছি, বাবা হাঁপিয়েছি। এসেই মামা দেখো সাইকেল চালানো শুরু হয়ে গেছে। হাই আয়ুষ, বাসা আয়ুষ। আর নিশা দিদি এসছে, আয়ুষ সবাই এসছে। ঘরে যাচ্ছে, চলো এখন ড্রেসটা চেঞ্জ করি, তারপর আবার তোমার সঙ্গে দেখাচ্ছে। কথা হচ্ছে হাঁপিয়ে গেছি, সিঁড়ি উঠলেই না কেন হাঁপিয়ে যায়। ফোনটা চার্জও নেই, চার্জও দিতে হবে। তা চলো, মা ঠাকুরের সিংহাসনটা খুলে গেছে পাল্লাটা। চলো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ঘরে অনেক কাজ করলাম আমি, আমার বড় মেয়ে আর তোমাদের দাদা ভাই তিনজনে মিলে। কেন ঘরে অনেকদিন ছিলাম না তো ঘরটা একটু ধুলো ধুলো পড়ে গেছিলো, ঘরটা ঝাড়ফাড় দিয়ে বিছনার চাদর দেখো সব নতুন পেতে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। কালকে আবার মাসিরা আসতে পারে, 25শে ডিসেম্বর উপলক্ষে ঘুরতে যাবে হয়তো। তা চলো এখন কী কী করলাম তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। চলো দেখো, এই ঘরের বিছনার চাদরটা আমি চেঞ্জ করলাম, আর আমার মেয়ে এই ঘরের বিছনার চাদরটা আমি চেঞ্জ করলাম, আর আমার মেয়ে এই ঘরের বিছনার চাদরটা চেঞ্জ করলো। ও এই ঘরের চাদরটা চেঞ্জ করে মাদুরটা পেতে দিল। মাদুরটা পাতলে একটু নোংরাটা কম হবে এর জন্য। আবার ঘুমানোর সময় মাদুরটা তুলে দেবে। এখন আর ড্রেসিং টেবিলটা সব গোছাচ্ছে, সব সারা জিনিস নিয়ে গেছিলো সেগুলো সব গোছগাছ করছে। আর হচ্ছে তোমাদের দাদা ভাই ঘরটাকে ঝাড় দিল, ঝাড়টা দিয়ে নিল, ঝাড় দিয়ে মটিন ধরিয়ে সোফা, হ্যাঁ। আর এক ব্যাগ জামা কাপড় ছিল, এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগটাকে পুরো খালি করলাম। জামা কাপড় সব কাচতে দিলাম, রাজুর মা এসে কালকে কাচবে।
এই নানের বই দেখো না,
আর মেয়ে এদিকে সব জামা প্যান্টগুলো, কিছু কিছু জামা প্যান্ট যেগুলো ব্যবহার হয়নি সেটা ঢুকিয়ে নিয়েছে। এদিকে আয়ুষ, এই যে এখানে মোজা, এখানে প্যান্ট সব আমি ভাঁজ করে
আমার কলেজের প্যান্ট মোজা কোথায়?
নানেরটা দেখবি দেখবি।
রেখেছি। এগুলো কাঁচা জিনিস, এগুলো সবই কাঁচা জিনিস, এগুলো ঢুকিয়ে রাখ,
নিশা দে তো প্যান্টটা আর এটা।
দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদাভাই ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছে। আর ওরা এখন কি বই চালিয়েছে, কি বই চালিয়েছে সেটা
আরে এখন ভূতের বই চালানো হবে।
ভূতের বই না কি বই জানি না।
না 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 সে ফ্রেন্ড, আপনারা নানকে চিনেন?
হ্যাঁ
নানকে চিনলে অবশ্যই কমেন্টে জানাবেন। তা ভূতের বই।
না না না, আবার কি ভূতের বই? ও তা আবার এখন বোনের বাড়ি যাব। চলো এখন আবার বোনের বাড়ি যাব। বোনের বাড়িতে গিয়ে কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, কারণ আজকে বাসুর জন্মদিন, বোন রান্নাবান্না করে রেখেছে। চলো, বোন ফোন করলো, বললো পাটিসাপটা পিঠে খাবি বিকেলের টিফিনে, চলায়। তা এখন যাচ্ছি বোনের বাড়িতে, আসছি না বলে কখন আসবি কখন আসবি, তা এখন বোনের বাড়ি যাচ্ছে। তা চলো এখন বোনের বাড়ি যাবো।
আর খেতে ইচ্ছে করছে না।
ভাঙলি কেন এটা? দাদা ধর, ভালো ধর, এটা আটকাতে হবে মুখটা। দে
ও জন্য
চল নাম আয়ুষ।
নাম করিস না এখন।
নিশা দরজাটা
দাঁড়া, কি কই খোলা রয়েছে? চুপচাপ ধাক্কা দিলাম কি জোরে, খুলো না তো।
চুল কি বেঁধেছে?
আমার বোন কি নিয়ে এসছে দেখো, আমরা এখন খাবো। ওয়াও, পাটি সাপটা পিঠে একটা খাবো পিঠে। দেখো তোমরা, দেখো দেখো কি দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো সবাই এখন পিঠে খাচ্ছে, মাম্মাম পিঠে খাচ্ছে। মাম্মাম দেখি দেখাও আমার
খাওয়াবো, দেখ তোকে আমি।
সবাই পিঠে খাচ্ছে দেখো, এখন পাটি সাপটা পিঠে খাচ্ছি। নলেন গুড়ের দারুণ হচ্ছে। এই দাদা দিদা মামাম
দেখে নিয়েছিস কটা?
আমার দাদা দে।
না না, বোটটা তো এখানেই রয়েছে মনে হয়।
আমরা এখন দোকান সবাই করতে যাচ্ছি একটু পিকনিকের।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
আমাদের বিরিয়ানি চালটা দাও তাড়াতাড়ি।
দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ, সেদিনকে যেই চালটা দিয়েছিল ওইটা দেবে।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শরীরটা এত টায়ার্ড আর পাচ্ছি না। তা যাই হোক, গলাটা পুরো বসে গেছে আমার দেখো। আর মাম্মাম এদিকে টিভি দেখছে, দেখো দেখতে পাচ্ছ মাম্মাম এখানে বসে টিভি দেখছে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, আজ মতো বাবা এখানে শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। গলা দিয়ে আওয়াজই বেরাচ্ছে না আমার। তা চলো ভিডিওটা তোমরা দেখো। চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Love you all.